ক্যাচ মিস মানে ম্যাচ মিস। শুধু যে ম্যাচ হাত থেকে ফসকে যায় তা নয়, লজ্জার কারণও হয়। তেমন এক লজ্জাজনক পরিস্থিতির সৃষ্টি করেছেন তানজিদ হাসান তামিম। লং অফ দিয়ে উড়ে যাওয়া বলটা তালুবন্দি তো করতেই পারেননি, উল্টো বলকে পাঠিয়েছেন বাউন্ডারির ওপারে। ঠিক সেই মুহূর্ত থেকেই ম্যাচের ভাগ্য ঝুঁকে যায় সংযুক্ত আরব আমিরাতের পক্ষে। বাংলাদেশ দলের বর্তমান সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন বেশ জোরালোভাবেই বলেছিলেন, বাংলাদেশের খেলোয়াড়দের গেম সেন্সের অভাব রয়েছে। সেই কথার সত্যতা তানজিদ তামিমের সেই ক্যাচ মিস। বাউন্ডারির বেশ খানিকটা ভেতরের বলটা গেম অ্যাওয়ারনেসের কারণেই তালুবন্দি হয়নি, কেননা তামিম ভেবেছিলেন তিনি সীমানা দড়ির খুব কাছাকাছি রয়েছেন। ওই ছক্কা আরব আমিরাতের ব্যাটার আলিশান শারাফু তুলে নেন 50। আরও খানিকটা আত্মবিশ্বাস সঞ্চার করে ফেলেন তিনি। ওই ছক্কা হওয়ার আগে পর্যন্ত ম্যাচ ঝুলছিল পেন্ডুলামের মতো। আরব আমিরাতের জয়ের জন্য প্রয়োজন ছিল 5 ওভারে 52 রান, কিন্তু ওই একটি ক্যাচ মিসের ফলে রিশাদের সেই ওভারে আরও দুটি ছক্কা আদায় করেন আসিফ খান।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
ব্যাস, ম্যাচের মোমেন্টাম ততক্ষণে আমিরাতের হাতের মুঠোয়, সেখান থেকে বাংলাদেশ আর ফিরতে পারেনি। আরব আমিরাত গড়ে ফেলে ইতিহাস। এর আগে টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে সিরিজ জয়ের স্মৃতি নেই আরব আমিরাতের। উচ্ছ্বাসের প্রবল স্রোত বয়ে যায় পুরো আরব আমিরাত শিবিরে। অবশ্য এই জয় তাদেরই প্রাপ্য। বাংলাদেশের ব্যাটারদের যথারীতি ভীষণ কুৎসিত ব্যাটিং প্রদর্শনের পর প্রতিপক্ষ যতই ছোট হোক না কেন জয় তাদেরই প্রাপ্য। এ দফা তো ব্যাটারদের সম্মান খানিকটা বাঁচিয়েছিলেন শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ, 12 বলে 34 রানের জুটি গড়ে। কিন্তু সেই তারাই বল হাতে নিজেদের সম্মান রক্ষার কাজটি যথাযথভাবে করতে পারেননি। তাতে করে 5 বল ও 7 উইকেট হাতে রেখেই ম্যাচে জিতে নেয় আরব আমিরাত। 2 ম্যাচের সিরিজকে 3 ম্যাচে বর্ধিত করাই যেন এখন বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়ালো। লজ্জার এক সিরিজ পরাজয়ের সঙ্গী করে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হবেন লিটন দাস ও তার দল। রাকিব হোসেন রুম্মান, Khela 71।